আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ফেসবুকে মনিটাইজেশন পাওয়ার জন্য আমাদের যে রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল করতে হয় সেই বিষয়গুলো নিয়ে। ফেসবুকে মনিটাইজেশন পাওয়ার জন্য আমাদের সর্বপ্রথম যে বিষয়টা ফুলফিল করতে হবে সেটা হচ্ছে ফলোয়ার। আমাদের পেজে মিনিমাম পাঁচ হাজার ফলোয়ার থাকতে হবে। লাস্ট ষাট দিনের মধ্যে আমাদের যে ভিডিওগুলো আছে এই ভিডিওতে মিনিমাম ষাট হাজার মিনিট ভিউজ থাকতে হবে। তারপর আমাদের পেজে মিনিমাম পাঁচটা অ্যাক্টিভ ভিডিও থাকতে হবে। যেমন আমি একটি ভিডিও আপলোড করলাম, এই ভিডিওতে কিছু ভিউজ পাইলাম, তারপর হঠাৎ একদিন এই ভিডিওটা ডিলিট করলাম, এরকম ভিডিও কাউন্ট হবে না। আপনার মিনিমাম পাঁচটা অ্যাক্টিভ ভিডিও থাকতে হবে, এরকম আপনার পেজে উপস্থিত থাকতে হবে, এমন ভিডিও লাগবে। আপনার বয়স মিনিমাম আঠারো বছর হতে হবে। ফেসবুকের কিছু পলিসিস রয়েছে, এই পলিসিসগুলো অবশ্যই ফুলফিল করতে হবে। যেমন অন্যের কন্টেন্ট ইউজ করা যাবে না, মিউজিক ইউজ করা যাবে না, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আপনি যে দেশ থেকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন সেই দেশটা অবশ্যই মনিটাইজেশনের জন্য ইলিজেবল হতে হবে। এই উপরের রিকোয়ারমেন্টসগুলো যদি ফুলফিল করা হয় আপনি মনিটাইজেশন টুলের মাধ্যমে ইনকাম করতে পারবেন। যেমন ইনস্ট্রিম অ্যাড, ইনস্ট্রিম অ্যাড হচ্ছে আপনার ভিডিওর মাঝখানে যে অ্যাডগুলো দেয়, শুরুতে, মাঝখানে অথবা শেষে, এই অ্যাডগুলোর মাধ্যমে ইনকাম করতে পারবেন। সাবস্ক্রিপশনের মাধ্যমে ইনকাম করতে পারবেন। আর একটা হচ্ছে ফেসবুক স্টার্সের মাধ্যমে ইনকাম করতে পারবেন। আর আপনি এই মনিটাইজেশন পাওয়ার জন্য এলিজেবল কি না এটা চেক করার জন্য Facebook Meta business suite use করতে পারেন, যেটা আগে ক্রিয়েটর স্টুডিও ছিল। তো আপনি ফেসবুক Monetization ট্যাবে গেলেই এই অপশনটা পাবেন, সেইখান থেকে আপনি অবশ্যই চেক করতে পারবেন যে আপনি মনিটাইজেশন পাওয়ার জন্য এলিজেবল হয়েছেন কিনা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।